Hello everyone, welcome to our another mini vlog. So কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে ভাইফোঁটা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি আর ফ্রেশ হয়ে দেখি ভাই এদিকে কচুরি এনেছে। আর আমাদের না না খেয়ে দিয়ে ভাইফোঁটা দেওয়ার কোনো নিয়ম নেই, মানে আমরা খেয়েও ভাইফোঁটা দিতে পারি। অ্যাকচুয়ালি আমাদের সারাদিন খাওয়ার পরে সন্ধ্যাবেলা নিয়ম ভাইফোঁটা দেওয়া, কিন্তু এইবার আমরা সকালেই ফোঁটা দেবো। তো যাই হোক, এখন স্নান করে নিয়েছি, কারণ এখন আমাকে পুজোও দিতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মী বার, সেই কারণে লক্ষ্মীর ঘটও পাততে হবে। তো যাই হোক, তারপর ঠাকুর ঘরে এসে আগে পুজো কমপ্লিট করে ফেলি আর তারপরে চলে আসি ঘরে, কারণ এখন রেডি হতে হবে। আর ঘরে এসে দুটো জামার মধ্যে আমি খুব কনফিউজ হয়ে যাই যে কোন জামাটা পরবো। দেন ফাইনালি ঠিক করি এই ব্লু কালারের ওয়ান পিসটাই পরবো। তো যাই হোক, দেন আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ এক্ষুনি সবাই চলে আসবে। আর আগে তো মাই সব কিছু গুছিয়ে রাখতো, কিন্তু এই বছর বলেছে যে তুই সব কিছু নিজের হাতে করবি, তাই আর কি লেগে পড়লাম নিজের কাছে। প্রথমে চন্দন বেটে নিচ্ছিলাম, কারণ আমাদের তো শুধু চন্দন দিয়েই ফোঁটা দেয়, অনেকেই দেয় যেমন দইয়ের ফোঁটা দেয়, বাট আমাদের কিন্তু সেরকম কোনো নিয়ম নেই, আমাদের চন্দন দিয়েই ফোঁটার নিয়ম। তো তারপরে মিষ্টিগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর সব কিছু রেডি করার পরে না আমি অনেকক্ষণ বসেছিলাম, কারণ কেউই আসছিল না, যেমন আমার নিজের ভাই চলে গিয়েছিল খেলতে। তো তারপরে অনেকক্ষণ পরে আমার দাদা এলো ফোঁটা নিতে, আর দাদাকে আমি ফোঁটাও দিয়ে দিই, আর দাদাও আমাকে ফোঁটা দিয়ে দেয়। আর আসলে দাদা না সব কিছুতেই, মানে রাখি পূর্ণিমার সময় দাদাও আমাকে রাখি পরায়, এদিকে আমিও দাদাকে রাখি পরাই।
তেমন ভাই ফোঁটাতেও দাদাও আমাকে ফোঁটা দেয়, আবার আমিও দাদাকে ফোঁটা দিই।
আমি না এরকম আগেও অনেক জায়গায় দেখেছি যে মেয়ে মেয়েকে রাখি পরাচ্ছে, আবার মেয়ে মেয়েকে ফোঁটা দিচ্ছে। আর সত্যিই তো যাদের ভাই বা দাদা নেই তারা কেন দুঃখ পাবে সেই দিনটা, তাই না? তাই তারা তাদের মতো করে দিনটাকে এনজয় করে। তো যাই হোক, দেন ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমার দুই রত্ন ভাই আসে আমার কাছে ফোঁটা নিতে। আর ওরা দুজন কিন্তু আমার কাছে সেই ছোটোবেলা থেকে ফোঁটা নেয়, মানে আমি ফার্স্ট ফোঁটা দিই এদের দুজনকেই, আর ওরাও ফার্স্ট ফোঁটা নেয় কিন্তু আমার কাছেই।
আর এদের মধ্যে কিন্তু একটা ভাই আমার নিজের ভাই, আর একটা হচ্ছে কাকির ছেলে। আর ফোঁটা শেষে শুরু হয় গিফটের পর্ব এবং প্রণাম পর্ব। তো যাই হোক, এদের কাছ থেকে জোর করে প্রণাম নেওয়ার পর এখন চলে গিয়েছিলাম কাকিদের বাড়ি, কারণ আজকে প্রথম পুচকি সবাইকে ফোঁটা দেবে। না অনেক ছোট, মানে সবে কেজি বিতে পড়ে, আর সেরকম ভাইফোঁটা সম্বন্ধে জানেও না, আর ফোঁটার সময় যে কি বলতে হয় সেটাও জানে না। তো যাই হোক, তারপর একে একে ও সবাইকে ফোঁটা দিয়ে দেয়। আর এই প্রথম গিফট পেয়ে ওর হাসিটা জাস্ট দেখো। তো যাই হোক, তারপরে কাকিদের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন ছিল, যেই কারণে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে আসি। তো চলো এখনের জন্য টাটা।